আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটি গুড নিউজ দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা এই চ্যানেলগুলোর মাধ্যমে জানাচ্ছি। সেটি হলো বাঙালিদের প্রাণকেন্দ্র হোয়াইট চ্যাপেলে বোম্বে জুয়েলার্স, যেটি হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে বের হওয়ার হাতের ডান পাশে এক দুটা দোকান পরেই বোম্বে জুয়েলার্স এক নামে সবাই যারা আশা করি সবাই চেনেন এই বোম্বে জুয়েলার্সকে। বোম্বে জুয়েলার্স কমিউনিটির জন্য, আমাদের কাস্টমারদের জন্য তিনটা ছোট অফার নিয়ে আসছে। সেটি আজকে থেকেই 25th of August থেকে শুরু হয়েছে 3 উইক্সের জন্য, 20th of September এটি শেষ হবে। 3 উইক্সের জন্য একটি স্পেশাল অফার, সেটি হলো £500 প্লাস স্পেন্ড করলেই, যে কোনো গোল্ডের উপরে আপনারা স্পেন্ড করলে আপনারা একটি ডায়মন্ডের নোজ স্টাড পাবেন, যেটি ডায়মন্ডের নোজ স্টাড আপনারা দেখতে পাচ্ছেন। যদি 1000 প্লাস স্পেন্ড করেন সেখানে আপনারা একটা দুটা নিতে পারবেন, অর আপনি এই গোল্ডের রিংটা নিতে পারবেন। এটি হাতের রিং, সেটা আপনাদের যারা যেভাবে ব্যবহার করেন। এটি 2000 প্লাস আপনি যদি এখানে গোল্ড কিনেন, স্পেন্ড করেন, তাহলে আপনারা একটি গলার চেইন, গোল্ডের চেইন পাবেন। সেটি আমরা একটু হাতে ধরে যদি দেখাচ্ছি, গোল্ড চেইন। এটি 2000 প্লাস স্পেন্ড করলে এটি আপনারা গিফট পাবেন, ফ্রি পাবেন। 3000 কেউ যদি স্পেন্ড করেন 3000, তাহলে এর চাইতে একটু বেশি আপনারা হাতের ব্রেসলেট, গোল্ড ব্রেসলেট পাবেন, যেটি আমাদের যারা যেভাবে পরেন, ডান হাতে পরেন বা বাঁ হাতে পরেন, ব্রেসলেট ফ্রি পাবেন, গিফট পাবেন। এই অফারগুলোর পাশাপাশি আরও একটি বড় অফার রয়েছে যেটি আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হলো নো মেকিং চার্জ। কিছু সিলেকশন রয়েছে, যেমন এই উইন্ডোতে যে নেকলেস দেখতে পাচ্ছেন, সকল নেকলেসগুলো, এবং এখানেও গোল্ডের চেইন আছে, ব্রেসলেট আছে, নোজ স্টাড আছে, সবগুলোর উপরেই নো মেকিং চার্জ থাকবে, কোনো ধরনের মেকিং চার্জ থাকবে না। তবে একটা জিনিস একটু ক্লিয়ার করা দরকার, নো মেকিং চার্জ এবং এই যে ডিসকাউন্ট, এটা দুটা অফার, এটা একসাথে এক প্রোডাক্টের উপরে, এক গোল্ডের উপরে প্রযোজ্য হবে না। আর যদি আপনি নো মেকিং চার্জের উপরে এইটা ভরেন, এটা একটা মিসকনসেপশন যাতে না থাকে, একটার উপরে দুটো অফার না, দুটোই নিতে পারবে, বাট একই গোল্ডের উপরে দুটো অফার হবে না আর কি। যে এটার উপরেও 1000 হলে যেই আপনি গিফটটা পাবেন, আবার এটার উপরে নো মেকিংটা আপনি ক্লেম করতে পারবেন না। যে কোনো একটাকেই আপনি একটা গোল্ডের উপরে একটা প্রযোজ্য হবে। আশা করি এটা ক্লিয়ার। আপনারা যদি ক্লিয়ার না হন, আমরা আপনাদেরকে আরও ক্লিয়ার করে দিতে পারবো।
Assalamu alaikum, everybody. So, delighted to say that আমরার end of summer sale has started today up until the 20th of September. So we have a few offers for you guys. Firstly, if you spend over £500, you get a beautiful diamond nose stud. If you spend over £1,000, you can get a pair of diamond nose studs, or you can opt for a gold ring, which is also stunning. Anything over 2,000 plus, you will get a lovely gold chain.
And anything over 3,000 plus, you get a lovely gold bracelet. So we also are doing some no making offers. So we have these two windows to display. We have some ladies sets, small, big, pendants, chains, earrings, bracelets. That's all going for no making charge, just gold and VAT. One thing I would like to make clear is the free gifts do not apply to any of the no making or sale items. Free gifts are only on full price items. Just wanting to make that clear. But either way, you're grabbing yourself a deal. On top of that, we got a whole bunch of beautiful stone rings that are only £15 making. We also have some more ladies' bangles that are going for no making charge. So there's something for everybody, and inshallah, it should be a great sale. Everyone can come into store and leave happy.
How long you are open the shop?
So we are open from 11 to 6:30, Monday to Saturday. We're located literally 30 seconds from Whitechapel Station, opposite the town hall.
Sunday you are closed? Or?
Sunday we are closed. We're open Monday to Saturday.